ওকে, আমি যা বললাম একদম সোজা কথা বললাম, কান্না করো না। হ্যাঁ, কান্না করো না, সন্ধ্যাবেলা কাঁদতে নেই, সন্ধ্যাবেলা কাঁদতে নেই। মা পুজো দিচ্ছে ওখানে, সন্ধ্যা দিচ্ছে, কেউ কাঁদতে আছে? কাঁদতে নেই রে পাগলা, কাঁদতে নেই। এদিকে তাকাও, আমার দিকে তাকাও, আবার বানিয়ে দেবো। হুম, ঠিক আছে, ঠিক আছে। আমি কি বলছি শোনো, আবার দেবো, একটু পরে দেবো, অনেক সময় লাগবে হয়তো বা, কিন্তু আবার ইনকাম করে বানিয়ে দেবো আমি তোমায়। আর কান্না করে না, একটু হাসো, একটুখানি হাসো। আরে বাবা হাসো একটুখানি, কান্না করলে হবে সবসময় এরকম করে বড়? কি পাগল, এখন আমি তোমাকে কি করে বোঝাই?
হ্যাঁ, বলো মানে কোন সময় পড়ছে কি খেলে একটু প্রতিবাদ
দেখো তো শুধু শুধু কান্না করছে পাগলের মতো।
আবার বানায় নিয়ে নাকি এই
হ্যাঁ,
ঠাকুর যদি দেয় দয়া করে দেয়, খুঁজিয়ে নিয়ে আগে খুঁজি আগে কোন পড়ছে।
হুম, আরে পাগল, আবার দেবো বানিয়ে, চিন্তা করছো কেন, কান্না করছো কেন, কান্না করার কি আছে?
আবার এই দেখিয়ে নি দেই ঘরে দুয়ারে কোনো জায়গা আছে নাকি, দিনই না আলি আমি এমনি দেখিনি সহি এমনি সহি দেই না, দিনের বেলা একটু দেখি খুঁজে খুঁজে দেখবানি।
আরে কেঁদে লাভ নেই রে পাগল, আবারও বানিয়ে দেবো বলেছি তো। মনে হচ্ছে চলে যাচ্ছে সেই জিনিস আর বানানো যাবে না, এরকম কোনো কথা আছে নাকি? ঠিক আছে, ওটা তো জানা ছিল না। হুম, কেউ কি জেনে বুঝে কিছু করে বলো?
আমি জানিও না কখন আমার কানের থেকে পড়ে গেছে।
তাহলে সেটা তুমিও বুঝতে পারেনি, সেখানে দোষ কি তোমার বলো?
আমি যদি একটু হুঁশ থাকতাম তাহলে পড়তো না।
হুঁশ থাকার কি আছে, কান থেকে যদি কানেরটা
পড়ছে কিরম ভাবে মানে ঠায় পড়বে না, মানে বাদিয়ে থাকবে।
না, ওটা পড়বে না, ও এমন করেই বানানো যে পড়বে না।
তাহলে ওটা কি হয়েছে আমার মনে হয় ওটা কাটিয়ে পড়ে গেছে,
হ্যাঁ সেটাই তো আমি বলছি, কেটে পড়ে গেছে, ওটা ওটা কেটে পড়ে গেছে, ওটা কোনো ব্যাপার না।
বড় হয়ে গেছে।
ও কান্না করছে, ওর বোঝাও তো একটুখানি, ও কান্না করে আছে কিছু লাভ আছে? তোমাকে বাড়ির কেউ কি বকাবকি করছে? কেউ তো বকাবকি করছে না, মাও বলছে আবার বানিয়ে দেবে, তাহলে অত চিন্তা কিসের? আমি তো বলছি বানিয়ে দেবো। হ্যাঁ, কেনা কানেরটা পড়ে আছে তো কি হয়েছে,
দেখি কোন জায়গা পড়ছে
আবারও বানিয়ে দেবো। যে মা বলছে তো বানিয়ে, আবার বানিয়ে দিতে পারবো আমি, অসুবিধা কি? দেবো কদিন পরে দেবো বানিয়ে তোমাকে, কটা দিন একটুখানি কেনা কানেরটা পরো, 2-4 মাস যাক, আবার বানিয়ে দেবো।
ওই যে জোড়া আছে তো ওইটা আপাতত কান্না
যেটা আছে ওটার সঙ্গে আরেকটু দিয়ে বানিয়ে দেবো, ব্যাস মিটে গেল। তো কান্নাকাটির কি আছে বলো তো? কাঁদলে কি সব জিনিসের সমাধান হবে? পাগল কান্না করছে। বৃহস্পতিবারে কতগুলো হাঁস আনতে যাব, হাঁসগুলো পালো, বড় হোক, ওই হাঁস বিক্রি করেই বানিয়ে দেবো, ঠিক আছে? ওকে, কাঁদতে হবে না, কাঁদতে হবে না, ওকে বানিয়ে দেবো।
মনে হয় কাটিয়ে পড়েছে, ধরো ঝুলনটা না
কেটেই পড়ে গেছে, আমি তো সেটাই বলছি।
মনে হয় তো টান বাঁধলি তো তখন তখন তাহলে ও কানে চুলি বাঁধু আর ইসি বাঁধু, তাহলে তো কবে ও টের পাবে যে এমনি টান বাঁধলো কানের সাথে, তাহলে কানে তাহলে সেই সময় কানে ধরো হাত পড়বে, তাই এটা তোমার ঝুলিতে কাটিয়ে গেছে তো, মানে কানে সেটা রয়েছে আর নিচের থেকে পড়ে গেছে।
কাদার কি আছে, কাঁদছো কেন? বানিয়ে দেবো বললাম তো, চুপ করো চুপ করো চুপ করো। এমনি পড়ে গেছে মানে কেটে গেছে, ওটা তোমারও দোষ নেই, কার আমাদেরও দোষ নেই, কারোর দোষ নেই। হ্যাঁ, নিজের থেকে কেটে পড়ে গেছে। তুমি যদি ঝুলি টান লাগতো তাহলে বুঝতে পারতে ওখানে ওরকম আছে, তাই না?
টান বাঁধলি তো এই মুখে মানে এই হ্যাঁ এই দিক থেকে, তাহলে ও টের পাতো,
হ্যাঁ, কানের ওখান থেকে ছিটে আসবে, তাই না? ওখান থেকে কেটেছে, ব্যাস ব্যাস, চুপ করো চুপ করো, বাদ দাও বাদ দাও বাদ দাও। এই দেখো, হাসো হাসো হাসো, একটুখানি হাসো, একটুখানি হাসো, বানিয়ে দেবো বলছি তো আবার।
তাহলে টের পাতো, তাহলে টের।
হাসো একটুখানি, হাসো একটুখানি, হাসো, মুখে হাসো, হাসি আনো, হাসি, স্মাইল, হাসো হাসো।
আর ওই মনে হয় কাটিয়ে গেছে, কাটিয়ে পড়ে গেছে ঝুলটু, ওই জন্য ও টের পায়নি।
ওকে, হাসো হাসো।